এখানে কি রাখছি, কচুর লতিরে বানাইয়া সেই দিন আর রান্না করি নাই, ফ্রোজেন করিয়া রাখছিলাম ফ্রিজে। আর কি একটু ভাপ দিছিলাম, আর তারপরে ফ্রিজে রাখিয়া দিছিলাম। আর কিছু ছোটো ছোটো ডুগি, তো দুইটা জিনিস দিয়া আজকে আমি একটা তরকারি রান্না করমু, ডুগি আর কচুর লতি। আর বানা করিয়া রাখছি কিতা গিয়া, কাঁচামরিচ, কালামরিচ দেনে ফ্রিজও আসলো। আসসালামু আলাইকুম সবাইরে জানাইরাম শুরুতে। আর ওইখানে কি করছি, একটা পিঁয়াজরে কাটিয়া একটু লবণ দিয়া, পানি দিয়া একটা হাঁড়ির মাঝে বসাইয়া রাখছিলাম, কিছু সিদ্ধ অইবা লাগি পিঁয়াজটা যে বয়েল অইব, কারণ আমার তো বয়েল করা পিঁয়াজ দিয়া রান্না করিয়া অভ্যাস অইয়া গেছে। তখন আমার ফ্রেশ পিঁয়াজ দিয়া রান্না করতে যেমন আমি এত জুইত পাই না গিয়া কি, বুঝছো নি? এখন কিতা করছি, আমার পিঁয়াজটা একটু কষিয়ে গেছে, সিদ্ধ অইয়া গেছে, বয়েল অইয়া গেছে, যা কও তোমরা। তখন আমি আস্তে আস্তে মশলা দিমু, হলুদ গুঁড়ি দিমু 1 চামচ চায়ের চামচে, আর অল্প মরিচ গুঁড়ি দিমু আধা চামচ, কারণ কাঁচা মরিচ আর নাগা মরিচ দিলাম লগে। তো আর কিচ্ছু নাই। আর লবণ তো অলরেডি পিঁয়াজির মাঝে দিয়া দিছিলাম, আর একটু অল্প দিয়া দিমু গিয়া, কারণ পিঁয়াজ যে সময় বয়েল করি তার সাথে তো লবণ পিঁয়াজির লগে দিয়া দিছি। এখন অল্প লবণ দিমু। আর কচুর লতিগুলা কিতা করছিলাম, সেই দিন অনেক রান্না ছিল, তো কচুর লতিগুলারে আর রান্না করতে পারি নাই, কারণ কচুর লতি এত ভালা পাই না আমি খাইতে, কিন্তু আমার ফ্রেশ কচুর লতি আইনা আমি বাছতে খুব ভালা পাই। তো বাছি সুন্দর করিয়া আর ফ্রিজত থই। আর কেউ যদি কোনোদিন আমার গেছে কইন, "ও, তুই তো ফ্রেশ লতা বাছস রে গো, যে সুন্দর লাগে", আমি কইতে নেওগি, আছে বাছা খাইলাও নিয়া তোমরা রাইন্দা গিয়া, অনেকরে আমি দিয়া দিই গিয়া। আমার খুব সুন্দর লাগে লতা, কচুর লতি বাছতে আর কি গিয়া। তো আমার তো খাইস না কচুর লতি, দেশে খাইতাম খুব ভালা লাগতো, বারিক বারিক কচুর লতি যেন ওগুলা খুব স্বাদ লাগে খাইতে। আর কিছু সরসরা করিয়া তো কিছু ডুগিও রাখছি, সবগুলারে ফ্রোজেন করিয়া রাখছিলাম, ক্যালেন্ডারও লইয়া একটু ভাপ দিছিলাম, তারপরে ঠান্ডা করিয়া সানুস ব্যাগর মাঝে ঢুকাইয়া ফ্রিজে রাখিয়া দিছিলাম। এখন আজকে হইতে কিছু খাবারের ঝামেলা কম আছে, রান্নার ঝামেলা, আজকে রান্না করি লিমু। তো অবশ্যই আমার মাত কেউ বুঝতা পারইন না, কারণ আমি কাঁচা ভাষায় মাতি, গ্রামর ভাষায়। তো কি আর করমু, শুধু দেখিয়া যাইতে পারবা ভিডিওটা। তখন দেখছো নি, তো সবগুলা আমি একসাথে অ্যাড করিয়া দিছি। আর আজকে শুটকি শিরা করমু কিতা দিয়া, কয়টুরা মিরকার মাছ আছে, কারণ চিংড়ি দিয়া শুটকি শিরা করাম না, কারণ চিংড়ি দিয়া ভর্তা বানাইছি, আরও লুবি উড়ি রাঁধছি, তো অনেক কিছু অইয়া যার খালি চিংড়ি তরকারি গিয়া। তার জন্য কয় টুকরা মিরকা মাছ দিয়া শুটকি শিরা করমু লতা দিয়া আর ডুগি দিয়া। তো ভাই বইন অকল যারা আমার পাশে থাকিয়া আমারে সহযোগিতা কররায়, আর তোমরার সহযোগিতায় তো অনেক দূর এগিয়ে গেছি। তো ধন্যবাদ আমার দেশর সোনা অকল, আমারে এত সাপোর্ট দিছলায় তোমরা গিয়া, অনেক দূর গেছি তোমরার লাগি। যদি টেকা কামাই না, কিন্তু দেখলিছি কি তোমরার কারণে অনেক কিছু দেখতাম পারছি দুনিয়া ঘুরে। দেখিলাম দুনিয়া ঘুরে, যার সাথে যার মিল না হলে, মন মিলে তো মানুষ মিলে না। কিন্তু মানুষ পাইছি অনেক, মন পাইছি না গিয়া। এখন কি করাম, চেপা শুটকি দিয়া আর কচুর লতি দিয়া আজকে আর ডুগি দিয়া শুটকি শিরা একসাথে ডুগি আর কচুর লতি, মিরকা মাছ সব কিছু মশলা দিয়া বসিয়ে রাখছি। দেশো তো হাতে মাখিয়ে রান্না করতা, তো এইখানেও সমান হাতে মাখানি তরকারির মতো হইয়া গেছে, কারণ সব কিছু একসাথে দিয়া দিছি। আর তারপরে একটু পানি দিছি, পানি দেওয়ার পরে এখন কি করছি, কচুর লতিগুলা একটু থোড়া কষিয়ে নিছি, তারপরে শীতল যেগুলা চেপা শুটকির পানি সব কিছু দিয়া দিমু। আর কত কাঁচামরিচ দিছি দেখছো নি, বারিক বারিক নাগামরিচ, গত বছরের নাগামরিচ আর কাঁচামরিচ আল্লাহর রহমতে এখনও খাইতেছি, আরও খাইতাম পারমু মনে হয় গিয়া। একটা কারিয়া ব্যাগ রইছে এখনও ভর্তি গিয়া। দোয়া করবা, এত বরকত দিছলা আল্লাহ হাতর মাঝে, গত বছর এত নাগা কাঁচামরিচ হইছিল, অনেকগুলা রাখছি ফ্রিজের মাঝে গিয়া। তো ভাই বইন অকল, কিলা লাগলো আজকের আমার কচুর লতি দিয়া আর বারিক বারিক ডাটা দিয়া, ডুগি যেনে কইন, ডুগি দিয়া একটা পাতলা শুটকি শিরা করছি। শুটকি তো আমার পছন্দ, তাই আমি রেগুলারই শুটকি রান্না করি, নায় নি? কারণ শুটকি একদিন যদি ঘরো না হয়, আমি বুঝি আমার খানির রুচি কমিয়া যায়। তে পানি দিয়া কি করছি, শুটকির পানি ফুটাইন দিছি, দিয়া একসাথে বসাইয়া দিছিলাম। আর কত সুন্দর বক বক করে উতরাইয়া গেছে। তো এখন আমি কিতা করমু, একটু নাড়াচাড়া দিয়া চুলার গ্যাসটা বন্ধ করমু। আর বাদে মজাদার গরম গরম ভাতর সাথে শুটকি দিয়া ভাত খাইমু পেট ভরিয়া। ইলা শুটকি শিরা অইলে কে ভাত না খাইতে পারবো? অসুস্থ থাকলেও মুখো একটুক মজা আইব, কারণ খাইয়া দেখলে বুঝা যায় তরকারির মজা, আর দেখলেও বুঝা যায়, চকুর মাঝে সুন্দর লাগলে আসলে বুঝা যায় খাইতেও স্বাদ অইব। মাশাআল্লাহ, খাওয়ার পরে তো তোমরার সাথে ভিডিও শেয়ার করছি, খুব ভালো অইছে। আর যদি কারো ভালা লাগে, দয়া লাগে, যদি দেখিয়া লাইক দিতে চাও, দিতে পারবায়। আর যারা যারা আমার পাশে আছো, সাপোর্ট দিরায়, ধন্যবাদ সোনা অকল। তো আজকের মতন এই ছোট্ট একটা ভিডিও তনে বিদায় নিলাম। কচুর লতি আর ডুগি দিয়া, চেপা শুটকি, শুটকি শিরা, মিরকা মাছ দিয়া। ভালা লাগলে রান্না করি খাইতায় পারো। আর যদি ভালা লাগে আমার সাথে কেউ থাকতায় চাও, থাকতায় কিতা, আমার সাথে যদি যুক্ত করতায় চাও, যুক্ত করতায় পারবায়, বুঝছো নি? তো বিদায় নিলাম। ভাই বইন অকল, কথার মাঝে কোনো ভুল ত্রুটি অইলে ক্ষমা করি দিও। আর খুব সুন্দর পাতলা শুটকি শিরা অইছে, দুমা বারো দেখরায়নি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা।